আপনাদের সামনে কিছু কথা আমি বলতে চাচ্ছিলাম। আমি বাংলাদেশি। বাংলাদেশে 1 কোটির কম বেশি হতে পারে বিদেশে থাকে। বলতে চাচ্ছিলাম যে এই বাংলাদেশে এত মানুষে বিদেশে কি কারণে যায়? কারণ ঘনবসতিপূর্ণ দেশ, আমাদের দেশটা ছোট, নদীমাতৃক দেশ। দেখা যাচ্ছে যে এত মানুষের মানে কর্ম দেওয়ার সক্ষম কম, দুর্নীতি, স্বজনপ্রীতি, রাহাজানি, চুরি, ডাকাতি, তারপরে চাকরির অভাবে বেকারত্ব সমস্যা, সব মিলিয়ে একটা দুর্বিষহ অবস্থানে আছি। এই কারণে বাংলাদেশে বেশিরভাগ মানুষে চিন্তা করে যে দেশে না থেকে বিদেশে কোনো মতে চলে দেশে কিছু রেমিটেন্স পাঠিয়ে দেশটাকে কিছুটা উন্নতির পথে নিয়ে আসার জন্য। দেখা যাচ্ছে যে বাংলাদেশে প্রতি ঘরে ঘরে কেউ না কেউ বেকার, চেষ্টা করছে যে কোনো না কোনো কাজ করে জীবনযাপন করতে। এখানে আমরা ছেলে মানুষ, দেখা যাচ্ছে যে ছেলে মানুষদের 18, 21, 22 হলেই বলে বিয়ে করতে। চিন্তা তো করে না যে একটা ছেলে মানুষ আগে তো আয় করতে হবে। এখন যদি আমি বিয়ে করি, আমার তো পরিবারে এটা সাপোর্ট দেওয়া সক্ষম না। 2 দিন দিল, 4 দিন দিল, 1 মাস দিল, 2 মাস দিল, একটা পর্যায়ে একটা কথা বলবে যে বউ আছে, তুই বসা বসা খাস, বউ কাজ করস না। আর বাংলাদেশে বেশিরভাগ মানুষের একটা খারাপ অভ্যেস কি, যে যারা বেকার তাদের ক্রিটিসাইজ করে। দেখা যাচ্ছে যারা বিয়ে করে নাই তাদের প্রতিনিয়ত টিটকারি করা হয়, এই বিয়ে করস না কেন, এটা করস না কেন, হ্যাঁ এই করস, কেউ সাপোর্ট করতে চায় না। বরং মানুষে আপনাকে বিপদে ফালানোর জন্য বিভিন্ন রকম ব্যবস্থা গ্রহণ করে। আমি এখন ছাদের উপরে আপনাদের সামনে কথা বলছি, কারণ এখন আমার কিছু কথা বলার ইচ্ছা হচ্ছে দেখে আমি আপনাদের এই ভিডিওটার মাঝে কথা বলছি আপনাদের সাথে। বাংলাদেশে মানুষে দেখা যাচ্ছে যে জমি জমা, গরু, ছাগল, তারপরে সয় সম্পত্তি বিক্রি করে বিদেশে চলে যায়। দেখা যাচ্ছে এই টাকা 3-4 বছর লাগে অনেক সময় টাকা উঠাতে। ছোট রুমে এক খাটে থাকতে হয়, বিয়ে করে না, দেখা যাচ্ছে দেশে এসে বিয়ে করতে হয়। অনেক সময় দেশে এসে বিয়ে করে চলে যায়। দেখা যাচ্ছে যে বউয়ে পরকীয়া করে, প্রবাসী বউ, অনেক মানুষে খারাপ কথা বলে। আর অনেকে বউ নিয়ে বিদেশে চলে যায় জীবন উন্নতি আশায়। এই যারা প্রবাসী তাদের জীবনটা কিন্তু খুব কষ্টের, দেশ ছেড়ে, পরিবার ছেড়ে, আত্মীয় স্বজন সব ছেড়ে। কিন্তু কাদের জন্য করছে? এই আত্মীয় স্বজন পরিবার তাদের টিটকারি, তারপরে কটু কথা সহ বিভিন্ন কথা বলে। আমিও graduate person, post graduate person. আমি যখন বেকার ছিলাম আমাকেও অনেক কথা বলা হতো। যখন চাকরি পেলাম তখন আমাকে বলল যে বিয়ে শাদী করো নাকি, এরকম উল্টাপাল্টা কথা বলতো। আমার মতো অনেকে গ্র্যাজুয়েট চিন্তা করে যে দেশে থেকে কোনো লাভ নাই, দেশের মানুষের নিচু মানের চিন্তা ভাবনা। তারা তো বেশিরভাগ দেখা যাচ্ছে যে অশিক্ষিত। অশিক্ষিত মানুষের কথাবার্তা কীরকম হয় আপনারা তো অনেকেই জানেন। আমার এই কথার বলার উদ্দেশ্য ছিল যে আমার মনটা একটু খারাপ ছিল তো, মানে বাস্তব পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। জীবনটা এরকমই। আর বাংলাদেশের মানুষ হেল্পফুল, আর বাংলাদেশের মানুষ বেশিরভাগ চিন্তা ভাবনা করে যে ভিক্ষা করে জীবনযাপন করা, এই চিন্তা ভাবনা একটা হাস্যকর ব্যাপার। দেখা যাচ্ছে যে এই যে যারা বিল্ডিং করছে, আপনাদের সামনে যে অনেক বিল্ডিং দেখতেছেন, তাদের কিন্তু কি করে পাঁচতলা, ছয়তলা, সাততলা করে রুম ভাড়া দিয়ে থাকে। এই বিল্ডিং করে একটা ইনভেস্ট করে, ইনভেস্ট করার পরে এখানে রুম ভাড়া দেয়, প্রতি মাসে টাকা উঠে, 2 বছরের মধ্যে টাকা ক্লিয়ার হয়ে যায়। হয়ে যাওয়ার পরে সারা জীবন বসে বসে তার পোলা মাইয়া বসে বসে খায়। এটাও তাদের একটা আয়, ইনভেস্ট করে সারা জীবনের আয়। আরেক ধরনের মানুষ আছে, চাকরি করে, সকালে যায় সন্ধ্যায় আসে। দেখো, যেমন আমার কথাই বলা যায় যে সকালে যাই সন্ধ্যায় আসি, খুব কষ্টে জীবনযাপন করি। তারপরে মাসের শেষে টাকা থাকে না। এই কারণে অনেক সময় চিন্তা ভাবনা হয় যে দেশের বাইরেই যাই, গোলামি যখন খাটবো তাহলে বড় মানুষেরই গোলামি খাটি। দেশে মানুষের তো চিন্তা ভাবনা নিচু মানের।
একজন গার্মেন্টস কর্মী সর্বোচ্চ কত টাকা পেতে পারে? 30, 32 সর্বোচ্চ, সর্বনিম্ন 18, 17, 16 এরকম হতে পারে। তাদের জীবনটা খুব কষ্টের। তারা কৃষিকাজ করে, তাদেরও জীবনটা কষ্টের। তারা কৃষিকাজ করে, এই কৃষিকাজ করে জীবনযাপন করে, মাঠে কাজ করে, অনেক পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে। তারা দিনমজুর, প্রতিদিন তাদের কাজের সন্ধানে বের হতে হয়, পেটের দায়ে, জীবনযাপনের দায়ে, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সব মিলিয়ে। এইভাবে সবাই কম বেশি কষ্টেই রয়েছে। দেখা যাচ্ছে যে জীবনটা এরকমভাবেই চলছে। ভিডিওটা বড় না করে এখন ভিডিওটা রেখে দেই। ধন্যবাদ সবাইকে।